আমার পেজে অলরেডি বেগুনি রেসিপি আছে, তবে এবারের বেগুনিটা একদমই ভিন্ন স্টাইলে বানিয়ে শেয়ার করেছি। আর এভাবে বেগুনি বানালে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। বেগুনি বানাতে এমন লম্বা বেগুন হলে ভালো হয়। এরপরে আমি ভালো মতো কেটে এবং ধুয়ে নিয়েছি। আর ঠিক এভাবে পাতলা করে কেটে নিতে হবে। চাইলে গোল বেগুন দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন। এরপরে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণে পানি, বা পানিটা এমন নিতে হবে বেগুনগুলো যেন ভালো মতো ডুবে থাকে। সামান্য লবণ দিয়ে এটা ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। অন্য একটা পাত্রে ছাঁকনি নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, 1/4 কাপ করে নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়ো আর ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এটা ক্রিস্পি থাকবে না। ভালো মতো এটা ছেঁকে নিতে হবে, এতে করে ভিতরে কোনো দলাভাব থাকবে না। সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, কালো জিরা হাফ চা চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। নর্মাল পানি নিয়েছি 1 কাপ। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি লেগেছিল। অল্প অল্প করে পানি দিয়ে এই গোলাটা এখন বানিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্ব এই যে ঠিক এমন হবে। আমি একটা আঙুল দিয়ে এটা চেক করে নিচ্ছি গোলাটা ঠিক আছে কিনা। এই যে আঙুল ডুবিয়ে দেখবেন যে চারপাশে কোট হয়েছে কিনা। এমন হলে আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এর মাঝে এই যে বেগুনগুলো আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এরপরে একটা টিস্যু পেপার বা সুতি কাপড় দিয়ে ভালো করে এটা মুছে নিতে হবে যেন উপরে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু যে আমরা বেসনের ব্যাটার বানিয়েছি সেটা বেগুনের গায়ে লাগবে না। এরপর বেসনের মাঝে বেগুন দিয়ে উল্টে পাল্টে তারপর আমি তেলে ভেজে নিব। আর তেলটা অবশ্যই ভালো মতো গরম হতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখে বেগুনিগুলো ভেজে নিব। একটা একটা করে দিবেন, ফুলে উঠলে তারপর আরেকটা দিবেন। এভাবে করে বেগুনিগুলো বানিয়ে নেবেন। চালের গুঁড়ো, ময়দা, বেসন তিনটার মিশ্রণে কিন্তু এই বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আর দেখেন অনেক বেশি ফুলেও গেছে। এখন মিডিয়াম টু লো আঁচে রেখে সবগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সবগুলো বেগুনি আমি এভাবে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজলে বেগুনিগুলোও কিন্তু মচমচে থাকবে। যদি হাই আঁচে ভাজেন সেক্ষেত্রে বেগুনিগুলো খুব দ্রুত নরম হয়ে যাবে, মচমচে থাকবে না। বেগুনি কিন্তু সবগুলা বানানোর পরে অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা অবস্থায় দেখেন কত বেশি ক্রিস্পি। আশা করছি এই রেসিপিতে আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আপনাদের বেগুনিগুলো এমন ফুলকো আর ক্রিস্পি হবে।